জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, মানুষ চিনতে শেখায়। ঢাকা শহরে এইভাবে কলা গাছ থেকে কলার মোচা পেড়ে রান্না করে খাওয়ার আনন্দটাই আলাদা। কলার মোচাটা কয়েকদিন ধরে পারতে চাইতেছি, কিন্তু পারতে পারতেছি না, কারণ কলা গাছটা অনেক বেশি উঁচু আর আমি এত উঁচুতে লাগাল পাবো না। আমার হাজব্যান্ডকে বলেছিলাম কলার মোচাটা পেড়ে দেও, কিন্তু সে এত লম্বা হওয়ার পরও সেও লাগাল পাইতেছিল না। পরে সে একটা লাঠির মধ্যে বটি বেঁধে তারপর আমাকে কলার মোচাটা পেড়ে দিয়েছে। কলার মোচাটা পাড়তে পারতে ভাবতেছিলাম কি দিয়ে রান্না করব আর কি দিয়ে রান্না করলে বেশি খাইতে ভালো লাগবে। কলার মোচা সবচেয়ে বেশি ভালো হয় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে, কিন্তু আমার ঘরে চিংড়ি মাছ ছিল না, ছোট মাছ ছিল, কিন্তু ছোট মাছ আমি খাই না, তাই আমি ছোট মাছ দিয়ে রান্না করিনি। কলার মোচা খেতে অনেক ভালো লাগে, কিন্তু সবচেয়ে বিরক্ত লাগে এই যে বাছতে, বাছার পরে আবার হাত কালো হয়ে যায়, তখন আমার অনেক বিরক্ত লাগে। অনেকেই হয়তো এই টিপসটা জানে না যে কলার মোচা কাটার পর কলার মোচা যাতে কালো না হয় সেজন্য পানিটাতে অল্প একটু পরিমাণে হলুদ দিলে কলার মোচা আর কালো হবে না। এটা হচ্ছে চাম্পা কলার মোচা। চাম্পা কলার মোচা একটু কালো হয়, যতই আমি হলুদ দেই অল্প একটু কালো হবেই। সবচেয়ে বেশি ভালো হয় বিচি কলার মোচা। বিচি কলার মোচা একদম কালো হয় না, আবার রান্না করলেও সেই তরকারিটার কালার অনেক সুন্দর আসে। আর চাম্পা কলার মোচা যেভাবেই রান্না করি বেশি কালার আনতে পারি না। তো যাই হোক, ঢাকা শহরে এত কলা গাছ কই পাবো, তারপরও আমাদের বাসার সামনে কয়েকটা কলা গাছ থাকার কারণে আমরা মাঝে মাঝে কলার মোচা, কলার থোড় রান্না করে খাইতে পারি। ঢাকা শহরে যদিও এগুলো কিনতে পাওয়া যায়, তারপরও কিনে আনলে সেগুলো রান্না করলে বেশি ভালো লাগে না খাইতে, কারণ এই সব খাবার টাটকা টাটকাই ভালো লাগে, একটু বাসি হলে আর ভালো লাগে না। আমি কলার মোচাটা কাটতেছি আর ভাবতেছি আজকে আমার হাতের অবস্থা 12টা বাজবে, কিন্তু না, কলার মোচাটা কাটার পর আমার হাত কিন্তু বেশি কালো হয়নি, অল্প অল্প একটু কালো হয়েছে, এটা স্বাভাবিক। আমার কলার মোচা কাটা শেষ, এখন আমি রান্না করব। তো যেহেতু আমার চিংড়ি মাছ নাই ঘরে, তাই আমি শুধু কলার মোচাটা আলু দিয়েই রান্না করব, আর অন্য কিছু দিব না। মাছ ছাড়াই অনেক স্বাদ হবে, কারণ একদম টাটকা এবং ফ্রেশ গাছ থেকে পেড়ে আনানো, এমনিতেই অনেক স্বাদ হবে। তরকারিটাতে লবণ, হলুদ এবং ঝাল একদম পরিমাণ দিতে হবে, না হলে কিন্তু এই তরকারি বেশি স্বাদ করবে না। সব কিছু একবারে পারফেক্ট হতে হবে, তাহলেই তরকারির স্বাদ আসবে। আর তরকারি সবচেয়ে বেশি স্বাদ হয় তরকারি কষাইলে। তরকারি যদি সুন্দর মতো কষানো হয় তাহলে অটোমেটিক তরকারিতে স্বাদ চলে আসে। কলার মোচা এক একজন এক এক রকমের করে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করি আমার কলার মোচা কিন্তু একদম পানি থাকবে না। যতক্ষণ না তেল বার হয় ততক্ষণ পর্যন্ত আমি এই কলার মোচা কষাবো। যখন পানিটা একদম শুকিয়ে যাবে, তেল বের হবে, তখন আমি এই কলার মোচা নামাবো।
আগে গ্রামে থাকতে এই কলার মোচার তরকারি কত খাইছি, কিন্তু এখন ঢাকা শহরে আসার পর তেমন কলার mocha খাওয়া হয় না, কারণ আমরা ঢাকা শহরে তো ভাড়া বাসায় থাকি, এক এক সময় এক এক বাসায় থাকি, আর সব বাসার সামনেই তো কলার গাছ থাকে না। আমি একবার বাজার থেকে একটা কলার mocha কিনে এনেছিলাম, আনার পরে ওটা রান্না করছি, রান্না করে ওই তরকারি আমরা মুখে দিতেই পারিনি, একটুকুও স্বাদ হয়নি। তারপর থেকে আমি আর কখনোই কলার mocha কিনিনি। কিন্তু এই বাসায় আসার পর আমরা অনেকটি কলার mocha খাইছি, আবার থোড়ও খাইছি কলা গাছের। আপনারা কলা গাছের থোড় চিনেন কিনা জানি না। আমার হাজব্যান্ড কলার থোড় তেমন পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে কলার থোড়। কলা গাছের ভিতরে একটা অনেক নরম অংশ থাকে, ওই নরম অংশটাকেই আমরা কলার থোড় বলে থাকি।